আল্লাহর অলিগন মরে না কবরে বসে মুড়িদের পর্যবেক্ষণ করে মুশকিল হলো যে আল্লাহ তো মরে আল্লাহ তো মরে না দুঃখ আল্লাহ তার আরো বসে আমাদের পর্যবেক্ষণ করেন তাতে কাম হয় না আর কবরে বসে আমার পীর পর্যবেক্ষণ করবে এই চিন্তাটা আসলো কোথার থেকে আল্লাহ এই বান্দার খোঁজখবর এটা তো আল্লাহর দায়িত্ব আল্লাহ তোমাদের র একজনের বলে আমার মা আমার দেখে না তবে আমার আমার শাশুড়ি খেয়াল রাখে রকম ছেলেকে হতভাগানা ভাগ্যবান প্রথম কথা হলো যে পীর আমার প্রতি বেশি দয়ালু এই চিন্তাটা হলো কুফুরি সবচেয়ে বেশি দয়ালু আমার প্রতি কি তিনি আমাকে সবসময় দেখছেন না দেখছেন না আর কারোর দেখার দরকার আছে কিনা যে আল্লাহ ইনুস নবীকে দেখেছেন যে আল্লাহ ইব্রাহিম নবীকে দেখেছেন সেই আল্লাহ এখন দেখা ভুলে গেছেন কিনা বড় কষ্ট লাগে ভাইরা দুই নম্বর কথা হলো আল্লাহর অলিলা মরে না এটা মিসে কথা এটা শয়তানের বানানো একটা জাল হাদিস কোনো হাদিসে নেই নম্বর কথা আসলে তো কেউই মরে না আবু জেহেলই তো মরেনি আবু জেহেলের কিতে দেওয়ার পরে নবীজি যে কথা বলেননি ওই রকম হায়াত তো আবু জেহেলেরও আছে মানুষ মরার পরে তোমার পীর সাহেব কি দোজোকে না भेजতে তাই তোমরা জানি না আর পীর আমি সহবতে গেছি নেকামল শিকার জন্য সে মরার পরে দোজোকে जाकर বেঁচে আছে আমার এর কোনো মাথা ব্যাথা নেই আমার মাবুদ আমাকে দেখছে না দেখছে না আমার রসুল আমার তরিকা দিয়ে গেছে না গেছে না এই জন্য ভাইরা আল্লাহর অলি মরেন এগুলো সব আসলে আমাদের পকেট মারার জন্য ব্যবস্থা আল্লাহর অলি মরে না কবরে দেখছে তুমি প্রতি বছরে কবরে এক দুই হাজার টাকা দিয়ে যাবা অলি পাবে নাকি কে পাবে এখন আপনার যদি কোন ডাক্তার বলে ওষুধপত্র খাওয়া লাগবে না নিয়ম মতো চলা লাগবে না বছরে আমার কাছে এসে এক সপ্তাহ হাসপাতালে থাকবা দশ হাজার টাকা দিয়ে দেবা তোমার রোগ ব্যাধি নিশ্চিত আমি কি বলবো